নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক স্ত্রী ছিল, আপনারা জানেন। তো এক স্ত্রীর বাসায় তিনি যখন অবস্থান করছিলেন, অন্য স্ত্রীর বাসা থেকে একটা বাটিতে করে কিছু খাবার এসেছে। তো স্বাভাবিকভাবে যে স্ত্রীর বাসায় তিনি যেদিন থাকতেন, দায়িত্ব থাকতো তার যে তিনি খাবার দাবার প্রস্তুত করে দিবেন। আরেকজন বাসা থেকে খাবার পাঠিয়েছেন একজন কাজের মেয়ের মাধ্যমে, সে খাবারটা নবীজির দরবারে এসেছে, তার বাসায় এসেছে। যে স্ত্রীর কাছে আজকে থাকার কথা, তার কাছে বিষয়টা ভালো লাগেনি যে আমার কাছে নবীজি আজকে আসেন, আমি তাকে খাওয়াবো, আরেকজন আবার সেখানে খাবার পাঠিয়ে তিনি ভালো হতে চেষ্টা করবেন কেন? তখন ওই কাজের মেয়ের হাত থেকে খাবারের পাত্রটা নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন এবং সেটা ভেঙে দুই টুকরো হয়ে গেল। মাটির পাত্র ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখার পর তিনি নিজে বের হয়ে গেলেন, সে পাত্রের ভাঙা অংশ কুড়িয়ে আনলেন। আনার পর ওই যে কাজের মেয়েটা আসছে, সেই মেয়েটাকে বলল অপেক্ষা করো। ঘরের ভেতরে গিয়ে হুবহু একই রকমের আরেকটা বাটি, একই ডিজাইনের একই রকমের আরেকটা বাটি, একই সাইজের আরেকটা বাটি ছিল, ওটা নিয়ে এসে কাজের মেয়ের হাতে দিয়ে বললেন তুমি চলে যাও এবং খবরদার, সে দাসীকে বললেন তুমি সেখানে গিয়ে কোনো প্রকার কোনো কথা বলবে না। অর্থাৎ বার্তাটা এমন ছিল যে সেখানে গিয়ে এখানকার কোনো এই ভাঙচুরের কোনো ঘটনা যেন না বলা হয়। তো যে ঘর থেকে এসেছে সে ঘরে চলে গেছে। তিনি মনে করেছেন মাশাআল্লাহ, বাটি থেকে খাবার রেখে বাটি আবার পরিষ্কার করে ব্যাক করেছে, যেহেতু একই রকমের বাটি, বোঝার উপায় ছিল না। তিনি তো খুশিতে আনন্দে আলহামদুলিল্লাহ তৃপ্তির সাথে আছেন। এদিকে বাসায় যে ঘটনাটা ঘটলো, যে বাটিটা ছুঁড়ে ফেলে দেওয়া হলো, সেটা খাবারগুলো পড়ে গেল, বাটিটা ভেঙে দুটুকরো হয়ে গেল। এই পরিস্থিতিতে আমাদের সমাজের সবচেয়ে ভালো, সবচেয়ে ভদ্র স্বামী হলে কি করতেন? আমাদের সমাজে সবচেয়ে ভদ্র মানুষটা, সবচেয়ে ভালো মানুষটা, সবচেয়ে সুন্দর কোমল আচরণের মানুষটা হলে তিনি কি করতেন? কিছু বলতেন বা করতেন না চুপচাপ থাকতেন? মারামারি হয়ে যেত বলে। মারামারি হতো তো মারামারির মানুষ হলে। আমি বলেছি সমাজের সবচেয়ে ভদ্র মানুষ হলে, সবচেয়ে ভালো মানুষ হলে কি করতেন? একটু রাগ করতেন, ঠিক বলেছেন। কমপক্ষে এটুকু বলতেন যে কাজটা কি ঠিক হলো, এটুকু তো অন্তত বলতেন। কিন্তু আপনি অবাক হবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে তার সহধর্মিণীকে একটি বাক্য উচ্চারণ করলেন না। এখন আপনি বলবেন তাহলে শাসন কিভাবে হবে? স্ত্রী ভুল করলে কি শাসন করা যাবে না? অবশ্যই শাসন করা যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে শাসন করেছেন, কিন্তু যেহেতু স্ত্রী রাগান্বিত, এই মুহূর্তে তিনি তার বাসায় আরেকজনের খাবার নিয়ে আসাটাকে ভালোভাবে নেননি, এটা শাসনের সময় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস যত মুহাদ্দিসরা বর্ণনা করেছেন, কোন মুহাদ্দিস এখানে উল্লেখ করেন না যে তিনি একটি বাক্য উচ্চারণ করেছেন। এটা বাক্য উচ্চারণের সময় না, তিনি কোনো কথা বলেননি। এবং দাম্পত্য জীবনে এরকম জটিল পরিস্থিতিতেও একজন মানুষ নিজেকে কতটা শান্ত রাখতে পারেন, কতটা ধৈর্যশীল রাখতে পারেন, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কারোর দ্বারা সম্ভব না। তার জীবনের এই সহনশীলতার, তার জীবনে কোমলতার গল্পগুলো যদি রাতভরও আমরা বলি তাহলে বলে শেষ।